রামনবমীর দিন সতেরো তারিখ সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তিন নম্বর গেটের কাছে রামনবমী উদযাপনের জন্য ছাত্রদের একটি দলকে দেওয়া হয় অনাপত্তি নিম্নলিখিত বিবেচনা করে বর্তমান পরিস্থিতিতে প্রত্যাহারও করা হচ্ছে। আবেদনকারীকে তালিকায় তাদের নাম জালিয়াতি করার বিষয়ে কয়েকজন শিক্ষার্থীর কাছ থেকে লিখিত অভিযোগ পাওয়া গিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিভিন্ন গোষ্ঠীর কাছ থেকে সাম্প্রদায়িক হুমকির লিখিত অভিযোগ পাওয়া গেছে, যা ক্যাম্পাসের মধ্যে শান্তি ও সম্প্রীতির ব্যাঘাত ঘটাতে পারে। বিশ্ববিদ্যালয় আরও উল্লেখ করেছে, একুশ তারিখের চিঠিটি উচ্চ শিক্ষা বিভাগ গভর্নমেন্ট থেকে প্রাপ্ত। পশ্চিমবঙ্গের আসন্ন সাধারণ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের জন্য মডেল কোড অফ কন্ডাক্ট কঠোরভাবে মেনে চলার জন্য অনুরোধ করা হচ্ছে। এটা লক্ষ্য করা গেছে যে এমসিসি পয়েন্ট নম্বরের অধীনে শান্তিপূর্ণ ও নিরবিচ্ছিন্ন গৃহজীবনের জন্য প্রত্যেক ব্যক্তির আধিকারিক রক্ষার জন্য বলছে করণীয় ছটি জিনিস।
দিনে পদক্ষেপ আমরা আমাদের যে ওপরের স্তরের যে আমাদের নেতৃত্ববৃন্দ আছে তাদের সঙ্গে কথা বলবো, আমরা ছাত্র বন্ধুদের সঙ্গে কথা বলবো। আমাদের আপাতত মনে হচ্ছে যে এটা আমাদের কোর্টে যাওয়া ছাড়া কিছু উপায় নেই। আমরা কোর্টে যাব, কোর্ট কি রায় দেয়, আদৌ এটা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে কি না, যে একটা কারণ কোর্টের রায়তে রাস্তায় র্যালি বেরোচ্ছে, তাহলে কেন হতে পারবে এরকম? সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য?
আপনার নাম?
আমার নাম সৌরভ ভট্টাচার্য, আমি কর্মচারী।